নিঃশ্বাস নেওয়ার অযোগ্য শহরে পরিণত হচ্ছে ঢাকা। একবার ভাবুন তো, আমরা প্রতিদিন যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, ধীরে ধীরে সেই বাতাসই যদি আমাদেরকে অসুস্থ করে তোলে। আমি রাজু, Razu Social Voice থেকে আজ কথা বলবো ঢাকার এক ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে, যেটা বায়ু দূষণ। ঢাকা বিশ্বের অন্যতম দূষিত নগরীর মধ্যে অন্যতম। বিশেষ করে শীত এলে বিষাক্ত বাতাস বিষাক্ত হয়ে ওঠে, ধুলা এবং বিষাক্ত কণার পরিমাণ বাতাসে প্রচুর বেড়ে যায়। এর প্রধান কারণ কি? এই যে বায়ু দূষণ হচ্ছে, আসলে বায়ু দূষণের প্রধান কারণগুলো অনেকগুলো উৎস থেকে এই বায়ু দূষণ হয়। তার ভেতরে অন্যতম বেশি উল্লেখযোগ্য যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানা কলকারখানা থেকে নির্গত যে ধোঁয়া, বিষাক্ত গ্যাস, জ্বালানি পোড়ানো থেকে উৎপন্ন যে ধোঁয়া, বিশেষ করে ইটভাটা। এরপর পরিকল্পিতভাবে অপরিকল্পিতভাবে আমরা বন ধ্বংস করছি। এরপর ধুলাবাড়ি, বিশেষ করে নির্মাণ কাজ, কনস্ট্রাকশনের কাজের কারণে, খনন কাজের কারণে বাতাসে প্রচুর ধুলাবালি বেড়ে যাচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে। এই দুটি দূষিত বাতাসে PM 2.5 এবং PM 10 এটা থাকে, যা আমাদের ফুসফুসে সরাসরি চলে যাচ্ছে। এর কারণে আমাদের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে। এই স্বাস্থ্য ঝুঁকি এর ফলে আমরা হাঁপানি, শ্বাসকষ্ট, ফুসফুসের ক্যান্সার, হার্টের সমস্যা, শিশুদের মানসিক ও শারীরিক বিকাশে সবচেয়ে বাধা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হচ্ছে শিশু, বয়স্ক মানুষ এবং মহিলা ও গর্ভবতী মা। আমরা এখন কি করব? আমরা কি চুপচাপ এই বিষাক্ত বাতাস মেনে নিব, নাকি আমাদের সন্তানদের জন্য নিরাপদ এক ভবিষ্যৎ চাইব? আমাদের তাহলে করণীয় কি? ঢাকার বাতাসে, ঢাকার রাস্তায় বের হতে গেলে আমাদের নিজস্ব কিছু করণীয় আছে। সেটা হচ্ছে আমরা প্রয়োজনে মাস্ক ব্যবহার করব, অপ্রয়োজনে গাড়ি ব্যবহার থেকে দূরে থাকব, যাদের সুযোগ আছে বেশি করে গাছ লাগাবো এবং গাছ সংরক্ষণ করব, সরকারি নীতিমালা মেনে চলব, বিশেষ করে কনস্ট্রাকশন এবং নির্মাণ কাজে সরকারি নীতিমালাগুলো মানার চেষ্টা করব। সর্বোপরি আমাদের নিজেদের দায়িত্ব হচ্ছে বায়ু দূষণ নিয়ে নিজে সচেতন হওয়া এবং এই দূষণের বিরুদ্ধে আওয়াজ তোলা যে যার জায়গা থেকে। পরিবর্তন কেউ একা আনতে পারে না, কিন্তু সচেতন মানুষ পরিবর্তন শুরু করতে পারে। আমরা সেই পরিবর্তন শুরু করতে চাই। চলুন আমরা আজ থেকে একটা সিদ্ধান্ত নেই, ঢাকাকে শুধু বসবাসযোগ্য শহরই নয়, নিঃশ্বাস নেওয়ার মতো একটি যোগ্য শহর করে তুলব। Razu Social Voice থেকে এই ভিডিওটি শেয়ার করুন, আপনার কমেন্টে আপনার মন্তব্য, মতামত জানান। নিজে সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।